হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পরে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন আমার পরীক্ষা চলছে, কিন্তু আজকে যেহেতু রবিবার, তো আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কিন্তু যেই দিনকার ভিডিও আমি সেদিনকার কথাটাই বলছি। যে রবিবার ছিল সেদিনকে, তো আমি যাচ্ছিলাম, তারপরের দিনও আমার এক্সাম ছিল, কিন্তু সেজন্য ভিডিওটা আমার ছাড়তে একটু লেট হয়ে গেল, বাট এটা রবিবারের ভিডিও। তো একটা মামা আছে, মামার ছেলের অন্নপ্রাশন, তো আমরা সেখানেই যাচ্ছি। মানে নিজেদেরই লোক, আমার মায়ের মামার ছেলের ছেলে হয়েছে, তো সেখানেই আমরা যাচ্ছি, মানে আমারও মামাই হবে অ্যাকচুয়ালি। তো চলো দেখো কত পরিমাণে রোদ্দুর, আর আমি লাল জামাটাই পরে নিয়েছি। এমনিতেই সারা রাত জেগে পড়াশোনা করে, মানে একটা সময় উঠে পড়ে ঠরে তারপরে আর ঘুমানোর সময় পাইনি, স্নান করে পুজো দিয়ে দেখো বেরিয়ে গেছি। তো এই জন্য তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। তো আমরা এখানে গাড়ি বুক করেছিলাম, গাড়ি করে যাচ্ছি, কারণ ট্রেনে করে যেতে হলে পরে প্রচণ্ড লেট হতো। তাছাড়া আমাকে আবার দুপুরের মধ্যে ফিরে আসতে হতো, কারণ তারপর দিন আমার পরীক্ষা আছে, আমাকে পড়তেও হবে। আর তাছাড়া আমার দিদুনের শরীরটা তো অনেক অসুস্থ, তো দিদুন যেহেতু যাচ্ছে, কারণ নেমন্তন্ন করেছে, বারবার করে না গেলে একটা খারাপ দেখায়, তাই জন্য যাচ্ছে। দিদুনের পায়ে ব্যথা, ট্রেনে তো উঠতে নামতেও প্রচুর প্রবলেম হয়, তো ওই জন্য আমরা হচ্ছে গাড়ি করেই যাচ্ছি। তো এটা হলো কল্যাণীতে আমরা চলে এসেছি, আর আমরা যাবো হচ্ছে কৃষ্ণনগরের ওইদিকে। তো দেখতেই পাচ্ছ ব্রিজটা খুব সুন্দর লাগছে, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তবে গাড়িতে গরম লাগছিল না, কারণ এসি তো ছিলই, তবে এসি আমরা চালাইনি, কারণ আমাদের তো জানলা খোলা থাকলে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আর এসির কোনো প্রয়োজন হয়নি। এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো আর তোমাদেরকে। তো দেখো তারপরে আমি এখানে আবার জানলার কাছেই বসেছি, আর আমার চুলগুলোর যে অবস্থা হয়েছিল ওখানে গিয়ে, চুলটা মানে এত জট পাকিয়ে গিয়েছিল যে আঁচড়ে আঁচড়ে কী অবস্থা। আর আকাশটা দেখেছো, ওয়াও কি সুন্দর লাগছে দেখো পেছনের আকাশটা, আর প্রচণ্ড রোদ্দুর। তো যাই হোক দেখো চুলগুলো নিয়ে প্রচুর প্রবলেম হয়ে গিয়েছিলো, লাস্টে আমি সমস্ত চুলটাকে আটকে নিয়েছিলাম। তারপরে কল্যাণী ব্রিজের ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো গঙ্গা, ওদিকটাতেই গঙ্গা আছে, কিন্তু গঙ্গাটা তো আর আমি তুলতে পারিনি ঠিক করে, কী করে তুলবো বলো, কারণ এখান থেকে তো দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। যাই হোক এই যে গঙ্গাতে দেখো চলে এসেছি, গঙ্গা এটা হলো কল্যাণী ব্রিজ, যারা এখানে থাকে তারা তো অবশ্যই চেনে। তো আমিও আগে একবার গিয়েছিলাম, অনেক দিন আগে একবার, সেই ছট পুজোর সময়, আর এই যে আরেকবার এলাম নেক্সট টাইম, মানে দুবার হলো, তার আগে আর কখনো আসা হয়নি। তো যাই হোক চলো এরপরে ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। ওখানে তো গান টান হচ্ছে সব কিছুই, তো চলো তারপরে তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি আমি। তো এখানে আসার পর একটুখানি বসেছিলাম, বসার পরে দেখো খেতে চলে এসেছি, খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো যে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। তো এখানে লুচি, ছোলা ডাল আর মিষ্টি এগুলো সব দোকান থেকে কিনে এনেছিলো, ঘরে বানানো হয়নি, কারণ ঘরে ওরা ভাত বানিয়েছিলো, তো আমরা ভাত খাবো না বলে আমাদের জন্য লুচি টুচি এগুলোই দিয়েছিলো। তো যে ভাইটার অন্নপ্রাশনে গেছিলাম তাকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছিলো, লোকনাথ বাবার মন্দিরে, এখানেরই একটা মন্দির। তো ওইখানে ভাত খাওয়াবে ঠাকুরমশাই, দিয়ে তারপরে বাড়িতে এনে তারপরে বাড়িতে ভাত খাওয়াবে আবার। তো যাই হোক দেখো এখন ওখানেই যাচ্ছি টোটো করে। আর এই যে মন্দিরটা, মন্দিরটা খুবই সুন্দর। তো দেখো এখানে আমাদের প্রসাদও দিয়েছিল পরে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কত সুন্দর মন্দিরটা।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে, পুরো ছাউনি দেওয়া হচ্ছে, গরমও লাগবে না আমার রোদ্দুরে। মানে এখানে অনেকেই দেখো এসেছিলো, আরও সবাই আসছিলো। তো এখানে দেখো ভাইটাকে হচ্ছে আশীর্বাদ করছে ঠাকুরমশাই, আর ওটা হলো ভাইটার মামা। তো যাই হোক দেখো, আর এখানে ফুলটা মানে আর কি দিয়ে দিল, ঠাকুরের ফুলটা আশীর্বাদ করে বোধহয় এটা রেখে দিতে হয়, রেখে দিতে বললো। আর ভাইটাকে দেখো কি সুন্দর কথাটা শুনছে, দেখো মন দিয়ে শুনছে, এত কিউট। আমি তো কোলে নিয়ে মানে ওকে মানে রাখতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন কোলেই নিয়ে আদরই করে যাই। কিন্তু আমাদেরকে তো তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হতো, যদি আমি 2-3 দিন থাকতাম তাহলে ওকে নিয়েই বসে থাকতাম সারাদিন। তো যাই হোক দেখো এখন ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর মন্দিরে তো এখানে মাছ টাছ হচ্ছে কিছু আনেনি, এখানে নিরামিষই আছে, মানে 5 রকমের ভাজা পায়েস এইগুলোই রয়েছে। বাড়ি গিয়ে তারপরে আবার নতুন করে সাজিয়ে ওকে খাওয়াবে। তো ওকে পায়েস খাওয়াচ্ছে, এখন তো একটুখানি পায়েস খেলো, কিন্তু আমার দিদুন যখন পায়েস খাওয়াবে ওখানে বাড়িতে তখন দেখবে সেই কতটা মানে খেয়ে পায়েসটা চেটে চেটে খাবে। তো চলো সবটাই তোমার সাথে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছ কতটাই ভিড়, আর পাশেই হচ্ছে মন্দিরটা। মন্দিরটা তো ভীষণ সুন্দর। ঠাকুরটাকে তোমাদেরকে আমি দেখাবো একটু পরে, ঠাকুরটাকে দেখাবো। তো যাই হোক দেখো এখানে ঠাকুরমশাই কিছু একটা বলছিল। আর এই যে ভাত ফাতগুলো তোমরা দেখতেই পেলে এই যে এখানে। আর এই মন্দির থেকে আমার মা একটা আর কি প্রসাদের একটা থালা মতন কিনে এনেছিল 100 টাকা দিয়ে। ওখানে সমস্ত রকমের প্রসাদ ছিল। ওটা আমি ভিডিওর লাস্টে তোমাদেরকে দেখাবো, কারণ আমি তো ফার্স্টে জানতাম না যে কিনেছে, আমি হচ্ছে পরেই দেখেছি আমি, তো তোমাদেরকে আমি পরেই দেখাবো। তো যাই হোক দেখো এখানে মামা মানে ওই ভাইটার মামা হচ্ছে খাইয়ে দিচ্ছে একটুখানি ভাত। আর এখানে দেখো ভাজা টাজা রয়েছে, আর মনে হয় একটু ডাল বোধহয় রয়েছে, বোঝা যাচ্ছে না এখান থেকে ঠিক, বোধহয় ডাল ছিল, আমি অতটা খেয়ালও করিনি, আর ওই জন্য মনেও নেই আমার। আর তো পায়েস দেখতেই পাচ্ছ। তো যাই হোক চলো এখানে এখন খাওয়াচ্ছে, খাওয়ানো দাওয়ানো হয়ে যাক, তারপরে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো একটুখানি জল খাইয়ে দিচ্ছে, পায়েস আর ভাত তো খাওয়ালো, ঠাকুরমশাইয়ের হাত থেকেই প্রথমে হচ্ছে খাইয়েছে, দিয়ে তারপর তো মামা খাওয়ালো দেখতেই পেলে। তো যাই হোক চলো এরপরে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। ফার্স্টে তোমাদেরকে মন্দিরটা দেখাই চলো। আর এখন এই দাদুটা খাওয়াবে, তো যাই হোক আমি ওটা তোমাদের দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তো দেখো এই দেখো মন্দিরটা দেখো, লোকনাথ বাবাকে কত সুন্দর লাগছে। আর এই যে লোকনাথ বাবার কপালে যে টিপগুলো না, এগুলো সমস্ত সোনারই টিপ আছে। পাশে একটা দেখো ছোটো লোকনাথ বাবা, ওইদিকেও ছোটো লোকনাথ বাবা ছিল। যাই হোক দেখো এখান থেকে প্রসাদ দিয়েছিল, প্রসাদ নিয়ে নিয়েছি, খিচুড়ি মতন ছিল, পায়েস ছিল আর ফল ছিল। আর এই দেখো এখানেই আমরা এসেছি, ওই দেখো ছাদে যে প্যান্ডেল করা ওই বাড়িটাতেই এসেছি। এটা আমার দিদুনের নিজের দাদার বাড়ি। তো যাই হোক দেখো এখানে কতটা পরিমাণে রোদ্দুর। আর আমি যখন আগেও একবার এখানে এসেছিলাম তখন তোমরা আমার আগের একটা ভিডিও তো বোধহয় দেখেছো, এবার নেক্সট টাইম এলাম। তো দেখো ওই ভাইটাকে কোলে নিয়েছি, আমার তো রাখতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সারাদিন আদর করে যাই। আর ভাইকে পাঞ্জাবি খুলেই জামা পরিয়ে দিয়েছে, যা গরম লাগছিল ওই জন্য। পরে যখন আবার ওকে ভাত খাওয়াবে তখন আবার ওকে জামা পরাবে। তো আমি একটুখানি এখানে রিলস বানিয়ে নিয়েছিলাম। আর একটা কথা বলে দিই, তোমরা যদি আমার রিলস ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নিও। ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, তোমরা চাইলে আবার ওখান থেকে চেক করে নিতে পারো, এবং এই ভিডিওটাতে আমি দিয়ে দেবো। আর এখানে মা একটুখানি কোলে নিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এরপরে আমি ভাইকে যে খাওয়াবে কত সুন্দরভাবে সাজিয়েছে ওটাই তোমাদেরকে দেখাবো। আর আমি এখানে মাকে বলছিলাম ছবি তোলার জন্য। তো দেখো এখানে সমস্ত কিছু দিয়েছে, এখানে দেখো দুব্বো ধান রয়েছে, প্রদীপ রয়েছে, এখানে মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, ভাজা টাজা যা যা মানে আর কি রান্না হয়েছিল আমাদের জন্য সবটাই এখানে দিয়েছে। আর ডেকোরেশনটা তো খুবই সুন্দর লেগেছে আমার। তো এখানে এখন তো খাওয়াচ্ছে, কিন্তু ভাই হচ্ছে ঘুমিয়ে পড়েছে।
ভাই এখানে ঘুমিয়ে পড়েছিল, তো ওই জন্য ওকে সবাই একটু ডাকছিল। আর আমাদেরও দেরি হয়ে যাচ্ছিলো, বাড়ি যেতে হবে, তো ওই জন্য ওকে দেখো পায়ের মধ্যে সুড়সুড়ি দিচ্ছিলো মামা ওকে ওঠানোর জন্য। ওটা হলো ভাইয়ের বাবা, এই যে যিনি পায়ে সুড়সুড়ি দিচ্ছে এটা হলো ভাইয়ের বাবা। তো যাই হোক দেখো তাড়াতাড়ি করে ওঠানোর চেষ্টা করছিলো, কারণ সবাই তো আশীর্বাদ করবে, দিয়ে তারপরে তো আমরা বাড়ি চলে যাবো, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিলো। আর গাড়ি তো বেশিক্ষণ না মানে থাকতো না, ওটা ভাড়া করেছিলাম যেহেতু আমরা গাড়িটা। তো যাই হোক দেখো এখানে ভাইকে অনেক ওঠানোর চেষ্টা করা হচ্ছে, আর আমার দিদুন এখন এখানে হচ্ছে খাওয়াবে পায়েস। তো দিদুন আমাকে বলছিল ভিডিও করার জন্য, আর দিদুন যখন পায়েসটা খাওয়াবে তখন তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, স্কিপ করবে না, দেখবে, তখন দেখবে কত সুন্দর খাবে ও। দেখলে দেখবে তোমাদেরও ভালো লাগবে দেখতে। দাঁড়াও এখনই খাওয়াবে। আর কি কাঁদছে ওকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছে বলে। যেই দিদুন পায়েসটা খাওয়াবে তখনই পুরো চুপ হয়ে যাবে। এখন তো দিদুন আশীর্বাদ করছে। আর আমরা কি দিয়েছি সেটা তোমাদেরকে বলে দিই। আমার দিদুন দিয়েছে কাঁসারের থালা বাটি গ্লাসের একটা সেট দিয়েছে, আর চকলেটের যেই সেলিব্রেশনগুলো হয় 100 টাকা দামের ওইগুলো একটা দিয়েছে, আর 100 টাকা দিয়েছে। আর জামা তো দিয়েইছে। আর আমার মা দিয়েছে একটা রুপোর চেন এবং লকেটের সাথে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বললাম না পরীক্ষা ছিল, পরীক্ষার চাপে আমি কিছুই করতে পারিনি। আমি তো ভাবছিলাম যে ভ্লগটা তোমাদের সাথে দিতে পারবো কিনা, কিন্তু তাও আমি একটু একটু করে ভ্লগটা করেই নিয়েছি, কিন্তু এডিট করে সেটার ছাড়ার আর সময় পাইনি। এখন আমার পরীক্ষার একটা বাকি রয়েছে, আর একটা পরীক্ষা শুক্রবারে আছে, তো ভাবলাম যে চলো এখন আমি ভ্লগটা এডিট করে ছেড়ে দিই, কারণ সেই রবিবারের ভ্লগ অলরেডি আজকে বুধবার হয়েই গেছে, আর কবে ছাড়বো, ওই জন্যে অনেক দিন হয়ে যাচ্ছিলো বলে আমি যেন আজকে ছেড়ে দিলাম। তো দেখো যাই হোক সবাই বলছে দেখো পায়েসটা খেলো কত সুন্দর, আরও খেতে চাইছিলো কিন্তু আমাদের লেট হয়ে যাচ্ছিলো, তারপরে আরও তো সবাই খাওয়াবে, আরও তো পরে খাবে আরও, তো ওই জন্য আমরা আর খাওয়ালাম না, অল্প করেই খাইয়ে দিলাম। ছোটো বাচ্চা তো এমনিতে বেশি আর খাওয়াইনি। তো যাই হোক দেখো এখন ওকে দিদুন হচ্ছে টাকা দেবে, আর দিয়ে জলটা খাওয়াবে, দিয়ে আমরা হচ্ছে চলে যাবো। এদের এখন জলটা খাওয়াচ্ছে ওকে, আর টাকাটাও দেবে। যাই হোক, আর এতটাই গরম লাগছিলো কারণ পাখাটা বন্ধ করে দিয়েছিলো, যেহেতু প্রদীপটা চলছিল ওই জন্য পাখাটা বন্ধ করে দিয়েছিল, তো সেই জন্য অনেকটাই গরম লাগছিলো। দেখো জলটা দেখো খাচ্ছে, দেখো কুচু কুচু ছোটো ছোটো করে খাচ্ছে, খুব ভালো লাগছিলো। আমার মনে হচ্ছিলো যেন সারাদিন ওকে নিয়ে কোলে নিয়ে বসে থাকি, আমার এত ভালো লাগছিলো না কি বলবো আর, খুব ভালো লাগছিলো। যাই হোক দেখো ওকে টাকাটা দিচ্ছে, ও তো টাকাটা তো নিচ্ছেও না, কিছু করছে না, ও তো ঘুমে মানে ইয়ে হয়ে যাচ্ছে। যাই হোক ওর মামা টাকাটা নিয়ে ওকে দিচ্ছে, কিন্তু ওকে আর নেবে, আর দিলে পরে যদি ছিঁড়ে টিড়ে দেয়। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, এখন আমি খাবারটা ওখানে চলে যাই, তো কী কী খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো ফার্স্টে দিয়ে দিয়েছে একটা লুচি, আর লেবু দিয়ে দিয়েছে, নুন তো দেয়নি যাই হোক। আর এখানে দিয়েছিল চানা মটর, মানে চানা মশলা। আমি একটা লুচি খেয়েছি, কারণ তার আগে প্রসাদ লুচি টুচি সবই খেয়েছি, তোমার সাথে শেয়ার করলাম, যেন খাবার মতো পরিস্থিতিতে আমি আর ছিলাম না। আর এখন তো 3টে মতন বাজতেই চললো। তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছে আলুর চিপস, তারপরে হচ্ছে এখানে দেবে হচ্ছে ভাত। এই যে ভাত দেখো দিয়ে দিয়েছে, আমাকে কতটা পরিমাণে ভাত দিয়েছে। আমি তো এই ভাতটা খেতেই মনে হয় কতক্ষণ লাগিয়ে দিয়েছি, আমি তো আর ভাতই নিইনি, এই ভাতটা খেতেই মনে হয় আমি সারাদিন লাগিয়ে দিয়েছি, তাও খেতে পাচ্ছিলাম না, মানে এমন পরিস্থিতি আমার হয়ে গিয়েছিলো, যেহেতু আগে খেয়েছি না ওই জন্য আমি আর খেতে পাচ্ছিলাম না।
তো যাই হোক দেখো এরপর এখন দেবে হচ্ছে ডাল, এই যে দিয়েছে হচ্ছে ডাল। আর এই ডালটা ছিল ভেজ ডাল, এটা মানে মাছের মাথা দিয়ে ডাল নয়, এটা হলো ভেজ ডাল দিয়েছিল। তো আমি দেখো এর মধ্যে একটুখানি লেবু নিয়ে নিলাম। আর আমার সামনে ভাই আর বোন বসেছিল, আর আমার পাশে ড্রাইভার কাকু বসেছিল, যে ড্রাইভার কাকুটা গিয়েছিল আমাদের সাথে উনি বসেছিল। আর আমার মানে আমাদের সামনের যে টেবিলটা ছিল ওখানে মা বসেছিল, অন্য সব আরও লোকেরা বসেছিল তাদের সাথে। আর পাশের যে দুটো টেবিল ছিল ওখানে আমার দিদুন বসেছিল আর দিদুনের দিদি বসেছিল। তো আসার সময় আমার দিদুনের দিদিকে, মানে আমার তো দিদাই হবে, যাই হোক বাড়িতে নিয়ে এসেছি আমাদের বাড়িতে, এখন কিছুদিন থাকবে দি, তারপরে চলে যাবে। যাই হোক দেখো তারপরে বলতে ভুলে গেলাম, পটল চিংড়ি দিয়েছিল, ওটা দিয়ে আমি খেয়ে নিলাম একটুখানি ডাল দিয়ে মেখে। তারপর দিয়ে দিয়েছে চিকেন, চিকেন এই 4 পিসই দিয়েছিলো আমাকে, আমি আর পরে নিইনি। প্রত্যেকটা পিসে চর্বি ছিল, আমি তো চর্বি খাই না, প্রত্যেকটা ফেলেই দিয়েছিলাম, কারণ আমি রোজই বাড়িতে মাংস টাংস খাওয়া হয়, তো ওই জন্য আমার ভালোও লাগছিলো না খেতে। তাছাড়া গরমও লাগছিলো প্রচণ্ড, পাখা ছিল ঠিকই কিন্তু তাও। যাই হোক দেখো এখানে আমি আরেকটুখানি লেবু নিয়ে নেবো। আর স্যালাড তো দিয়েইছি আমি, স্যালাড তো মানে দিয়েছে ঠিকই, কিন্তু আমি তো স্যালাড ফ্যালাড কিছুই খাইনি, সে পড়েই ছিল শেষ অবধি। যাই হোক দেখো এখানে একটুখানি ভাত খেয়ে নিয়েছি মাংস দিয়ে, তারপরে এখানে দিয়ে দিয়েছি চাটনি, চাটনিটা কোনো রকম একটুখানি খেয়েছি পাঁপড় দিয়ে, তারপরে আর খাইনি ঠিকঠাক করে। তো এই দেখো এখানে পাঁপড় দিয়ে একটুখানি চাটনিটা জাস্ট আমি খেয়ে নেবো। আর তারপরে এখানে দিয়েছিল হচ্ছে পায়েস, ওই যে ভাইয়ের যে পায়েসটা বানিয়েছিল অন্নপ্রাশনে ওই পায়েসটা দিয়েছিল। আর এখানে দিয়েছে একটা ওই কী যেন বলে ওটাকে, মনে হয় কী একটা বলে যেন, পান্তুয়া, হ্যাঁ পান্তুয়া দিয়েছিল। আর রসগোল্লা, রসগোল্লাটা দেখো রস বার করে করে আমি এটাকে কী করেছি, এমনি তো খেতে পারছিলাম না, এত মিষ্টি, আমাদের রসটাকেও বার করে দিয়েছি। আর এই কালো পান্তুয়াটা হচ্ছে খেয়ে নেবো। তারপরে দিয়েছিলো একটা আইসক্রিম, আর একটা ছিল হাজমলা, তো হাজমলাটা তোমার সাথে শেয়ার করা হয়নি। যাই হোক আইসক্রিমটা দেখো আমি খেয়ে নিই, তারপরে একেবারে বাড়ি যাওয়ার সময় দেখাচ্ছি। তারপরে ওখানে কিছুক্ষণ কথাবার্তা বলে দেখো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছি। গরমে আমার অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম হয়ে গেছে। বাড়ি গিয়ে স্নান টান করবো। যাই হোক দেখো বাড়ি আমরা 6টার মধ্যেই চলে এসেছিলাম। তো যাই হোক দেখো এখন বাইরেটা মোটামুটি ভালোই আলো রয়েছে, 4টে ওরকম সামথিং বাজে। তো হাওয়া দিচ্ছে, আমি তো আবার জানলার কাছেই বসেছি, এতটাই হাওয়া দিচ্ছে যে মানে কি বলবো, আর কথা তো আমি বলিনি কারণ পাশে তো সবাই ছিল, আর তাছাড়া এত হাওয়া দিচ্ছে কথা বললে তোমরা কিছুই শুনতে পাবে না। তো যাই হোক চলো এখন আমি ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আর জানি না আবার কবে ভ্লগ দিতে পারবো, আশা করছি খুব তাড়াতাড়ি আবার ভ্লগ দেবো। পরীক্ষাটা শেষ হয়ে গেলে আবার নতুন নতুন অনেক ভ্লগ আসবে। তো তো ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, তোমাদের যে প্রসাদটা আমরা এনেছিলাম সেই প্রসাদটা শেয়ার করতে আমি ভুলে গেছি। তো এই দেখো প্রসাদটা, এখানে কী কী ছিল বলে দিই। ডাল ছিল, কচুর শাক, আর মাঝখানে ওটা চাটনি, আর এখানে পনিরের তরকারি ছিল, আর ওটা মনে হয় কোপ্তা মোপ্তা কিছু একটা ছিল মনে হয়, ছানার কোপ্তা কিছু একটা মনে হয় ছিল, আমার অ্যাকচুয়ালি মনে নেই। আর ওখানে ছিল অনেক রকমের ভাজা, মানে বেগুন ভাজা ছিল, কুমড়ো ভাজা ছিল, আর এখানে ছিল মিষ্টি পায়েস, এগুলো ছিল। তো যাই হোক চলো এটা হলো প্রসাদ, খেয়ে নেবো, ভিডিওটা এন্ড করে দিই, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।